এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার। এখনো আহত হয় শ্বেত কবুতর, এখনো চতুর্দিকে শুধু হাহাকার। কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? শান্তির সন্ধানী মানুষের মিছিল শান্তির সন্ধানে ঘুরে ঘুরে। শান্তির সন্ধানী মানুষের মিছিল শান্তির সন্ধানে ঘুরে ঘুরে। খোদাহীনতার চোখ ঝলসানো রূপ দেখে সেই দিকে চলে গেল অগোচরে। কেউ বুঝি নেই আজ ফেরাবার, কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার। কেউ বুঝি নেই আজ ফেরাবার, কেউ বুঝি নেই আজ পিছু ডাকবার। কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? কী করে তাহলে তুমি নেবে বিশ্রাম? কী করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম?